নমস্কার দর্শক, অবশেষে অনেক টালবাহানার পরে সিআইডি গতকালকে সন্ধ্যা 6টা 48 মিনিটে শাহজাহান শেখকে cbi-র হাতে তুলে দেয়। sandeshkhaliর বাঘ এবার খাঁচায় বন্দি হয়ে গেল। কিন্তু এই শাহজাহান শেখকে প্রথমে ধরার জন্য 55 দিন পার হয়ে গেল, তারপরে ধরা পড়ার পরে cbi ed-র হাতে তুলে দিতে আরও বেশ কিছুদিন কাঠখড় পোড়াতে হলো। সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে যাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী শাহজাহান শেখকে বাঁচাতে। কিন্তু কি এমন রহস্য, কি এমন ব্যাপার আছে যে সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী একটা আসামিকে বাঁচাতে? যে মা বোনেদের sandeshkhaliতে ইজ্জত নিয়ে খেলা করেছে, তাদেরকে পিঠে বানানোর নাম করে তাদেরকে যৌন নিগ্রহ করেছে, ধর্ষণ করেছে, সে জমি দখল করেছে, সেই সব অত্যাচারীকে বাঁচানোর জন্য মমতা সরকার তথা মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। সুপ্রিম কোর্ট থেকে যখন ফটকার দিয়েছে, সুপ্রিম কোর্ট থেকে যখন বারণ করেছে যে আমরা এই মুহূর্তে শুনানি করতে, জরুরি ভিত্তিক শুনানি করতে পারবো না, কলকাতা হাইকোর্টও মমতা ব্যানার্জি সরকার মমতা ব্যানার্জিকে ফটকার দিয়েছে যে আমরাও পারছি না। এবং 2টো 20 মিনিটে কলকাতা হাইকোর্ট রায় দেয় যে 4:15, বিকেল 4:15-র মধ্যে শাহজাহান শেখকে সিআইডি যেন cbi-র হাতে হস্তান্তর করে দেয়। কিন্তু তা সত্ত্বেও সেই সিআইডি অনেক টালবাহানার পরে বিকেল সন্ধ্যা 6টা 48 মিনিটে শাহজাহান শেখকে cbi-র হাতে হস্তান্তর করে। কিন্তু কিসের এত ভয়? আমি তো এটাই বুঝে পাচ্ছি না যে আমাদের বাংলার পুলিশ, আমাদের প্রশাসন, আমাদের সিআইডি, এরা সবাই কিসের এত ভয় পাচ্ছে শাহজাহানকে? মানে তার মানে শাহজাহান কি অনেক বড়, অনেক বড় সন্ত্রাসবাদী, অনেক বড় টেরোরিস্ট? এত ভয় কিসের জন্য? এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তার 12 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু কিসের এত ভয় আমি তো এটা বুঝে পাচ্ছি না যে মানে এটা ভাবতে হবে দর্শক, শাহজাহান শেখের ক্ষমতা কতদূর থাকতে পারে? বাংলার পুলিশ, সিআইডি পর্যন্ত তাকে ভয় পাচ্ছে, কি তার স্পর্ধা? এবং মমতা ব্যানার্জি সরকার পর্যন্ত তাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে উঠেছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে যাচ্ছে। যাই হোক দর্শক, এত কিছু কর্মকাণ্ডের পর যাক বাঘ এখন খাঁচায় বন্দি। এবার cbi ed জেরা করে বার করবে যে শাহজাহান শেখের ভেতরে কি সেই রহস্য আছে যাকে লুকোবার জন্য মমতা সরকার এবং টিএমসি সরকার এত উদ্গ্রীব, এত উঠে পড়ে লেগেছে। সেই সমস্ত খবরের উপর নজর রাখবো। আপনাদের এই পুরো বিষয়টা নিয়ে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। এখনকার মতন এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।